জীবনে সাফল্য অর্জন করতে হলে তোমাকে কঠিন পথ পাড়ি দিতে হবে। এই পথে ব্যর্থতা আসবে, মানুষ তোমাকে অপমান করবে, অনেকেই বলবে তুমি পারবে না। কিন্তু তুমি যদি সত্যিই স্বপ্নগুলো দেখো, তাহলে এই কষ্টগুলো তোমাকে থামাইতে পারবে না। প্রতিটি সফল মানুষের গল্পের কঠিন সংগ্রাম থাকে, তারা হুট করেই সফল হয়নি। দিনের পর দিন পরিশ্রম করছে, ব্যর্থ হয়েছে, আবার উঠে দাঁড়িয়েছে। এটাই জীবনের নিয়ম, যে লড়বে সেই জিতবে। তুমি যদি মনে করো সব শেষ হয়ে গেছে, তখনই নিজেকেই বলো, এটা আমার নতুন শুরু। কারণ যারা হাল ছেড়ে দেয় তারা কখনো জিতে না।
সত্যিকারের বিজয়ীরা কষ্টের মাঝেও নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে রাখে। তোমার স্বপ্ন যদি সত্যি করতে চাও, তাহলে ধৈর্য ধরো, পরিশ্রম করো এবং নিজের প্রতি বিশ্বাস রাখো। দুনিয়ার কোনো বাধাই তোমাকে থামাইতে পারবে না, যদি তুমি নিজের শক্তিতে বিশ্বাস করো। তুমিই পারবে, কারণ তুমি হারানোর জন্য এই পৃথিবীতে আসো নাই, তুমি জেতার জন্যই এসেছো। স্বপ্ন দেখো, লড়াই করো, জিতবে তুমি।